আয় এদিকে আয়, এদিকে আয়।
Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা।
আয় বাবা আয় পাখি আয়। এই দেখ না গাড়ি
আজকে লাস্ট পূজা, সত্যি খুব মিস করবো। আর মিমি এই মাত্র ঘুম থেকে উঠলে, সোনামন এখন আগে ঘুম থেকে উঠেছি।
আছো না তুমি?
যে আজকে সকালের মেনু হচ্ছে চা বিস্কুট খাওয়া কমপ্লিট, এখন রুটি আর ঘুগনি, তো পরোটা, আমার জন্য রুটি শুধু, পরোটা আর ঘুগনি খাচ্ছে ওরা।
ঘুগনি পরোটা।
মিমি কো খায়? ওই যে মিমি।
এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। আর এই যে সোনামা আর মিমি রিয়েল জুস খাচ্ছে।
মামা।
আচ্ছা, এই যে সোনামা আর মিমি পড়াশোনা করছে। এই যে আমার এখনো স্নান হয়নি, এখন বাজে ঘড়িতে দুটো, এখন স্নানে যাব।
মানে না ম্যাম কোথায় ডট দিচ্ছে?
এখন মিমি আর সোনামার পড়াশোনা কমপ্লিট হলো, ওদের ভাত খাওয়া শেষ হয়ে গেছে। এই যে এখন আমরা ভাত খেতে বসছি।
মা খেতে যাবো।
এতগুলো কাপড় নিয়ে বসেছি ইস্তারি করতে, আর দেখো ওখানে মোটে
কারেন্ট চলে গেছে।
মেয়ের তিনটে স্কুল ড্রেস আর একটা পাঞ্জাবি হয়েছে, বাদ বাকি এতগুলো বাকি আছে। কারেন্ট চলে গেছে, আমাদের এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো তোমাদের একবার বাইরের ওয়েদারটা দেখাই। এই হচ্ছে আজকে আমাদের এখানে বাইরের ওয়েদার। প্রতি বছর শীতলা পূজাতে কোনো না কোনো দিন বৃষ্টি তো হবেই, এই বছরও সেম লাস্টের দিন বৃষ্টি হচ্ছে। এই যে দেখো বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে আর সমানে বৃষ্টি পড়ছে। দেখছো গাছগুলো কিভাবে নড়ছে। এই যে কারেন্ট গেল, এখন কখন আসবে ঠিক বলা যাচ্ছে না। দেখো কেমন রাগটা উঠছে, ইস্তারি করতে বসেছি আর কারেন্টটাও চলে গেছে। আর সব থেকে বড় কথা আজকে শীতলা পুজোর লাস্ট দিন, কোথায় আনন্দ ফুর্তি করবো তা না, বৃষ্টি চলে আসলো। গুড ইভিনিং, এই মাত্র ঘুম থেকে হচ্ছে সবাই, আমি বাদ দিয়ে সবাই ঘুমিয়েছে, একমাত্র এই যে দিবাকর রেডি হয়ে চলে যাচ্ছে এখন।
বিস্কুট খাবো।
এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, এখন আমরাও রেডি হবো। আজকে বৃষ্টির জন্য যে কি করবো বুঝতে পারছি না। বিকেলের দিকে বৃষ্টি কমে গেছে, আর বৃষ্টি কমলে কী হবে, যেই জোরে বৃষ্টি এসছিল পুরো রাস্তাঘাট জলে জল, কাদায় কাদায়। তারপরে লাস্ট পুজো বলে কথা, মনও মানছিল না, তাই আটটার মধ্যে সবাই মিলে বেরিয়ে পড়লো। আর মা আগে চলে আসছে, কারণ কি মা ধূপকাঠি মোমবাতি জ্বালাবে ঠাকুরের সামনে, তাই। আর দেখতে পাচ্ছ লাস্ট পূজার দিন কেমন ভিড় হয়েছে। এই বৃষ্টির মধ্যেও মানুষের মানে ভিড়টা কমেনি কিন্তু। আর এই যে দিবাকর দুজনকে দুটো আইসক্রিম কিনে দিয়েছে, আর মেয়ে তো পুরো আটটা দিন শীতলা পুজোর আইসক্রিম খেয়েছে কন্টিনিউ। এই হচ্ছে মেয়ের বান্ধবী রুদবি। মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার যেন এই বছরটা ভালো যায়। আসছে বছর আবার হবে। রাত তখন বাজে দশটা। তারপর দিবাকর এসে বললো চলো তোমাদের একটু ঘুরিয়ে আনি। আর এই বছর আটটা দিনই আমি মটকা কুয়া দেখতে আসিনি, তাই লাস্টের দিন আসলাম দেখতে। আমি, বোন আর মার টিকিট একশো টাকা করে। আর মার খুব ভালো লেগেছে, মা ফার্স্ট টাইম দেখেছে। আর সত্যি আমি অবাক হয়ে যাই, মানে কীভাবে যে ওরা পারে, অ্যাকচুয়ালি ওদের অভ্যাস আর কি। আর যখন তিনটা কার দুটা বাইক যখন ওটার উপর দিয়ে ঘুরছিল না, রীতিমতো ভূমিকম্পের মতো হচ্ছিল। আর আমার তো ভয় লাগছে যদি ভেঙে পড়ি, যদিও বা ভাঙার তো কোনো চান্সই নেই, কারণ খুব প্রতি বছর যেভাবে করে বানায়, আর প্রতি বছর দোতলা আসে, এই বছরই দেখি একতলা এসছে মটকা কুয়া। দেখছো ভিড় কত হয়েছে, ভিড় উপচে পড়ছে। লাস্ট দিকে লাস্টের দিকে আমি একটু উপরে গিয়ে দাঁড়ালাম, কারণ নিচে দেখাই যাচ্ছিল না। আর সবথেকে বড় কথা, ওখানে একটা মেয়ে আছে, মেয়েটা চলন্ত গাড়ির উপরে শুয়ে পড়ছে, হাত ছেড়ে বসে পড়ছে। তারপরে নিচে এসে দেখি মেয়ে জাম্পিং জাম্পিং খেলছে, আর দেখো কীভাবে লাফাচ্ছে। আর ডেলি রাত্রে এসে বলে মা আমার পা ব্যথা করছে, পা টিপে দাও। আর এই যে মেয়ে মিমির সাথে ক্যামেরা যে ঘুরে না ওটা করছে, ওটার নামটা কি আমি ঠিক বলতে পারবো না। আর তারপরে ওর বাবার সাথেও করছিল, যখন বাবার সাথে করছে না দুজনেই বাবা মেয়ে স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিল, কোনো রিয়াকশানই নাই। দেখো কোনো রিয়াকশান নাই। দুপুরের দিকে এমন ঝড় হয়েছে যে ঝড়ে একটা গেট পুরো ভেঙে গেছে, এ দেখো। তারপরে গেলাম, চলে গেলাম শীতলা বাড়িতে, ঢাকের সাথে সাথে সবাই নাচানাচি করছে, এগুলো দেখতে খুব ভালো লাগে কিন্তু। এই দেখো সাথে আমাদের মেয়ে আর মিমিও নাচছে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। আর বেল আইকনে গিয়ে ক্লিক করো, তাহলে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। চলো টাটা।